Può aiutarmi? আপনি কি আমাকে সাহায্য করতে পারেন? Cosa significa questo? এটার মানে কি? Dov'è il bagno? Bathroom কোথায়? Dov'è la stazione dei treni? Train station কোথায়? Dov'è la stazione dell'autobus? Bus station কোথায়? Gira a sinistra oppure gira a destra. বাম দিকে ঘুরো অথবা ডাইন দিকে ঘুরো। Sempre diritto, সামনে যাও বা সোজা যাও। È lontano? এটা কি দূরে? Mi serve un biglietto per Roma. আমার একটি টিকিট লাগবে রোমে যাওয়ার জন্য। Quanto tempo ci vuole? কত সময় লাগবে? È questo autobus giusto? এটা কি সঠিক বাস? Dov'è l'ascensore? Lift কোথায়? বন্ধুরা, এই শব্দগুলি ব্যবহার করতে হয় যে কোনো স্টেশনে গিয়ে, সেটা ট্রেন স্টেশন হোক বা বাস স্টেশন হোক, কিভাবে কাকে জিজ্ঞাসা করবেন এই। তাই হোক, ভিডিওটা আপনাদের কাজে লাগবে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।